আজকে সকালে ঘুম থেকে উঠেই দেখি তুলিকা বিছানাতে বসে বসে বালিশের কভার চেঞ্জ করছে। আমি তো প্রথমে বুঝতেই পারছিলাম যে এত এরকম কভার চেঞ্জ করার কারণটা কি। পরে মনে পড়লো আজকে তো তুলিকা স্বাদ হবে, বাড়িতে অনেক লোক আসবে, তাই তুলিকা কিন্তু সব গুছিয়ে পরিপাটি করছে। নিজে করছিস কর, আবার আমাকে কেন দিচ্ছে? আমার তো খুব রাগ হলো। বালিশের কভার আমি একদম পরাতে পারি না, যদিও বউ আমাকে দিয়েছে, এখন আমাকে তো করতেই হবে। আর হ্যাঁ, তোমাদেরকে বলে রাখি, আজকে কিন্তু তুলিকার স্বাদ দেওয়া হবে, 7 মাসের স্বাদ। তো তোমরা যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু তুলিকাকে একটু অভিনন্দন জানিয়ে দিও, যাতে ভালো থাকে সুস্থ থাকে সেটা তোমরা একটু বলে দিও। আর তারপর দেখছো আমি সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি, কারণ আমি যাচ্ছি এখন বাজারে। তুলিকা আমার কাছে একটা জিনিস খেতে চেয়েছে, আমি সেটাই নিতে বাজার চলে এসেছি। এবার কী খেতে চেয়েছে তোমরা কি জানো? তুলিকা আমার কাছে আবদার করেছে ও নাকি আজকে স্বাদে আমার হাতে বানানো ইলিশ মাছ খাবে, তাই আমি চলে এসেছি ইলিশ মাছ নিতে। আর এখানে এসে বেশ বড় বড় সাইজে কিন্তু ইলিশ মাছ আমি পেয়ে গেছি। মাছগুলো কিন্তু দেখতেও বেশ ভালো লাগলো, সাইজটাও কিন্তু বেশ বড় বড় ছিল। আচ্ছা, তোমাদের ওখানে বাজারে ইলিশ মাছ এখন কত করে দাম যাচ্ছে আমাকে একটু কমেন্ট করে বলো তো। আমাদের এখানে কিন্তু দাম বেশ ভালোই। যে মাছগুলো আমি নিলাম এই মাছগুলো কিন্তু 1200 টাকা কেজি ছিল। তো এর মধ্যে বেছে বেছে আমি একটাই নেবো। আমাদের আর বাড়িতে তো আগে কেউ খাবে না, কারণ বাড়িতে তো আজ অনুষ্ঠান হবে, সেই অনুষ্ঠানে রান্নাই তো আমরা সবাই খাবো, তাই বেশি নিলে নষ্ট হবে। তো আমি একটা মাছই নিয়ে নিলাম। নিয়ে দাদাকে বললাম সুন্দর করে কেটে আঁশ ছাড়িয়ে আমাকে দিতে, কারণ বাড়িতে গিয়ে এসব আমি করতে পারি না, মাছের আঁশ তো আমি ছাড়াতে পারি না। তুলিকাকে দিয়ে এখন আমি কোনো কাজ করাবো না। আর মা আজ সকাল থেকে খুব ব্যস্ত, তাই আমি দাদাকে বললাম সুন্দর করে তুমি একটু আঁশটা ছাড়িয়ে দাও তো। দাদা সুন্দর করে আঁশটা ছাড়িয়ে দিল ভালো করে। আর যখন মাছটা দেখলাম না খুব ভালো লাগছিল জানো তো। ইলিশ মাছ আমি কোনোদিন রান্না করিনি এর আগে, কেমন হবে আমি তো ঠিক জানি না, কিন্তু করতেই হবে তুলিকা এখন বলেছে। এবার যখন মাছটা সুন্দর করে কাটিয়ে টাটিয়ে নিলাম, নিয়ে চলে আসলাম ফুলের দোকানে। এইখান থেকে আমাকে নিতে হবে এখন জুঁই ফুল। এই যে ফুলটা নিয়ে নিয়েছি, এটা তো আমি নিলাম জুঁই ফুল। তুলিকা বলছিল এটা কি বেল ফুল। যাই হোক, এটা কী ফুল আসলে সেটাও তোমরা কমেন্ট করে বলো। মাত্র 50 টাকা করে এক একটা মালা, দুটো মালা আমি নিয়ে নিয়েছিলাম। আর তারপর চলে আসলাম পরোটার দোকানে, কারণ সকাল থেকে আজকে সবাই এত কাজে ব্যস্ত যে টিফিন করার সময়ই পাইনি, তাই আমি একটু পরোটা নিয়ে নিলাম যাতে কাউকে টিফিন করতে না হয়। এটা নিয়ে গিয়ে সবাই মিলে একটু ভাগ করে খেয়ে নেবো। কিন্তু বাইরের কোনো খাবার তো তুলিকা খায় না, তাই এই পরোটাও কিন্তু তুলিকা খায়নি। ও বাড়িতে দুধ ছিল, ওটস ছিল, সেটাই খেয়েছে। আর তারপর কিন্তু ও কিছু না খেয়েছিল। আর দোকান থেকে বেরিয়ে দেখছি এখানে কত সাইকেল, তার মধ্যে আমি আমার সাইকেলটাই খুঁজে পাচ্ছিলাম না। যাই হোক, সাইকেলটা খুঁজে পেলাম। আর সাইকেল নিয়ে সোজা চলে আসলাম একটা জঙ্গলে। এটা জঙ্গল, একটা গোডাউন, কিন্তু এখানে কিন্তু অনেকটা জঙ্গলের মতোই হয়ে আছে। এখানে আমি এসেছিলাম কলা পাতা কাটতে। আমার তো দুটো কলা পাতা খুব প্রয়োজন, তাই এখানে চলে এসেছি। এখানে খুব ভয়ও লাগছিল কী না কি থাকতে পারে জঙ্গলের ঝোপের মধ্যে, কিন্তু তবু আমি এখানে এসে সুন্দর দেখে কলা পাতা বেছে বেছে দেখছিলাম যে কোনটা কাটা যায়। অনেক বাছার পর দুটো কলা পাতা আমি নিয়ে নিয়েছিলাম। এই কলা পাতাগুলো দেখো একদম নিখুঁত, কোনো ফাটা কাটা কোনো কিছু নেই, খুব সুন্দর কলা পাতা দুটো। তো এইগুলো আমি নিয়ে নিয়েছিলাম। এবার এইটা নিয়ে আমি কি করবো সেটা আমি তোমাকে এক্ষুনি দেখাচ্ছি। এটা নিয়ে সোজা চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে এরমভাবে বসে পড়েছি কাটতে। তুলিকার খাবারের জন্য আমি থালা সাজাচ্ছিলাম, মাটির থালা নিয়েছিলাম ওর জন্য। আর মাটির থালার উপর একটু কলা পাতা দিলে দেখতে খুব সুন্দর লাগে, তাই আমি সাজাচ্ছিলাম। কলা পাতা কাটতে আমি একদমই পারি না, তাই একটা একটা করে একটু একটু করে কাটছিলাম। দেখো এই কাজগুলো আমি কোনোদিনই করিনি, আজকে তুলিকার জন্যই করছি, কারণ কারোর জন্য আমি এসব করতাম না। সুন্দর করে কলা পাতা দিয়ে থালাগুলো সাজিলাম। কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই একটু কমেন্ট করে জানিও। দেখছো তিনটে থালা সাজিয়েছি, তিনটে থালা কোনটাতে কী দেবো সেটাও তোমাদেরকে আমি এক্ষুনি জানাচ্ছি। আর দেখতে পাচ্ছ কত রৌদ্র তাপ উঠেছে আজকে, রথের দিন, কিন্তু বৃষ্টি আজকে মোটেই হয়নি। আর এখানে সবাই অপেক্ষা করছে, কারণ আমি গেছিলাম মিষ্টি আনতে। মিষ্টি আমার খুব প্রিয় জিনিস, তাই ওটা আমি নিজে হাতে আনবো বলে নিজেই চলে গেছিলাম। আর দেখছো মিষ্টি নিয়ে চলে এসেছি। আর আমাকে দেখে সবাই বুঝতেই পারছো আমি কতটা খুশি, কারণ মিষ্টি আমার খুব প্রিয়, তাই যে জিনিসটা নিজের প্রিয় সেটা আনতে তো খুশি হবেই, তাই নিয়ে চলে এসেছি। এবার কী কী হয় সেটা কিন্তু আমি পরের দিন তোমাদের ভিডিওতে অবশ্যই বলবো।